ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আমার শখের ছোট বারান্দা বাগানটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন, আমাদের অনেকেরই শখ থাকে যে বড় না হোক ছোট একটা বাগান থাকলেও যেন আমাদের কাছে থাকে। তো আমরা ছোট একটা বাগান, সুন্দর বাগান করতে পারি, সেই শখ পূরণ করতে পারি আমাদের বারান্দা কিংবা balcony তে। তো আমরা বারান্দা balcony তে কিন্তু আমাদের এই শখটা পূরণ করতে পারি। দেখুন, এই বারান্দায় আমি কি কি গাছ রেখেছি, কি কি গাছ দিয়ে সুন্দর একটা বাগান করা যায়, তো সেইগুলোই আজকে ভিডিওতে বলবো। আর এর সাথে সাথে গাছের পরিচর্যার কথাও বলবো। এখানে দেখুন অ্যাগ্লোনিমার যে প্রজাতি, এই প্রজাতির আলাদা করে ভিডিও ছাড়া রয়েছে, কারণ এর অনেক গাছও আমি করেছি, নতুন নতুন সমস্ত চারা গাছ তৈরি করেছি কাটিং থেকে, সমস্ত ভিডিওই কিন্তু ছাড়া রয়েছে। আর এদিকে যে অ্যারোহেড রয়েছে, এই অ্যারোহেডেরও ভিডিও ছাড়া রয়েছে। আসলে আমরা যদি সেই ভিডিওগুলো দেখতে পারি আলাদা আলাদা করে ভিডিও ছাড়ার কারণ আমরা বুঝতে পারবো যে কত কম পরিচর্যাতে কিন্তু সুন্দর গাছ করা যায় আর গাছকে এরকম হেলদি রাখা যায়। তো গাছও হেলদি থাকবে, গাছ সুস্থও থাকবে, সুন্দর থাকবে। তো সেইভাবেই কিন্তু পরিচর্যার কথা বলা রয়েছে, প্রত্যেকটা ভিডিওই করা রয়েছে আলাদা আলাদা করে। এখানে যে রিও গাছ রয়েছে, এর আগেও দেখেছেন আমার কাছে অনেক রিও গাছ রয়েছে, আরও অনেক প্রজাতি রয়েছে। এখানে একটি প্রজাতিরই গাছ রেখেছি। আর এদিকে রয়েছে ক্রোটন। এই ক্রোটনগুলো খুবই সুন্দর দেখতে, দেখুন পাতাগুলো এত ভালো লাগছে দেখতে। তবে শীতকালে একটি পাতাও থাকবে না, সমস্ত পাতাই ঝরে পড়ে যাবে। শীতের পর থেকে আবার নতুন করে পাতা বের হবে। তাই এই গাছগুলোতে শীতকালে খাবার দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা গাছই ইনডোরের গাছ, আর প্রত্যেকটা গাছই কিন্তু শীতকালে গ্রো করবে না। তাই শীতকালটা বাদ দিয়ে আমরা খাবার দেবো, কারণ ওই সময় খাবার দিলে, শীতকালে খাবার দিলে গাছ খাবার খেতে পারে না, আর গাছে ফাঙ্গাস লেগে গাছ নষ্ট হয়ে যায়। তাই শীতকালে খাবার দেওয়া যাবে না। শীতকালটা বাদ দিয়ে আমরা 2 মাস 3 মাস পর পর এই গাছে খাবার দিয়ে যাব। এই গাছে খুব একটা বেশি খাবার লাগে না, এমন নয় যে এক সপ্তাহ পর 15 দিন পর পর খাবার দিতে হবে, সেরকম নয়। 2 মাস 3 মাস পর পর খাবার দিলেই কিন্তু হয়ে যায়। যে কোনো জৈব তরল সার আপনারা দিতে পারেন, কিংবা গুঁড়ো খাবারও আপনারা এই গাছে দিতে পারেন। এখানে দেখুন আরও একটি প্রজাতির অ্যাগ্লোনিমা রয়েছে, আর এদিকে ড্রেসিনা রয়েছে। এই ড্রেসিনা ছোট একটি গাছ লাগিয়েছিলাম, আর দেখুন কি ভালো গ্রো করেছে, একটা ছোট টবে বসানো রয়েছে। আরও একটি প্রজাতি রয়েছে, এই দেখুন অ্যাগ্লোনিমা। এই যে ঝাউ গাছটা দেখতে পাচ্ছেন, এই ঝাউ গাছটা মোটামুটি 3 ঘন্টা 4 ঘন্টা রোদ্দুরে রাখলেই কিন্তু খুব ভালো গ্রো করে। তবে আমি বারান্দায় এনে রেখেছি, 1 মাসের বেশি হয়ে গেল, দেখছি গাছটা ভালোই রয়েছে, কোনো রকম পাতাও হলুদ হয়ে যায়নি, শুকিয়েও যায়নি, সুন্দর গ্রো করছে এখানেও। তবে আমি কিছুদিন রাখবো আরও, তারপরে আবার বাইরে বের করে দেবো। এদিকে দেখুন যে অ্যাগ্লোনিমার প্রজাতি যে প্রথমে দেখালাম, সেই প্রজাতিরই সমস্ত কাটিং থেকে এই গাছগুলো করা রয়েছে।
আর কত ভালো কিন্তু গ্রো করেছে। এই দেখুন আরও সমস্ত কাটিং থেকেই নতুন নতুন গাছ তৈরি করেছি। এই যে ড্রেসিনার আরও একটি প্রজাতি রয়েছে, অ্যাগ্লোনিমা রয়েছে, তারপরে পার্পেল হার্টও রয়েছে। তো এই গাছগুলো আমরা খুব সহজেই কিন্তু বারান্দায় এইভাবে গ্রো করতে পারি। আর এখানে রয়েছে আরও মার্বেল মানি প্লান্ট রয়েছে, এনজয় পোথস কিংবা মার্বেল পোথস। তো এই যেই নামেই আপনারা চিনুন, এই গাছটা খুবই ভালো গ্রো করে। এই দেখুন কি সুন্দর স্টিক বের হয়েছে লম্বা লম্বা হয়ে, হ্যাঙ্গিং বাস্কেটে খুবই ভালো লাগে। এই গাছেরও আলাদা করে ভিডিও ছাড়া রয়েছে, প্রচুর কাটিং থেকে নতুন চারা গাছ তৈরি করেছি, সমস্ত ভিডিওই কিন্তু ছাড়া রয়েছে। দেখুন আরও কাটিং থেকে যে গাছ করেছি কত ভালো গ্রো করেছে। তো খুব সহজেই গাছ থেকে কাটিং থেকে কিন্তু আমরা নতুন নতুন গাছ তৈরি করে নিতে পারি। তবে শীতকালে এই গাছের কাটিং কাটবেন না, শীতকালে এই গাছের বলেছি যেহেতু গ্রো করে না, তাই শীতকাল বাদ দিয়ে আপনারা যে কোনো সময়তে কাটিং থেকে নতুন গাছ তৈরি করে নিতে পারেন। তবে বর্ষাকালে সব থেকে ভালো হয়, কারণ আপনারা জানেন যে বর্ষাকালে সমস্ত গাছের কাটিংই হয়ে যায়। তাই যারা নতুন গাছ করছেন তারা চেষ্টা করবেন বর্ষাকালে কাটিং থেকে নতুন গাছ তৈরি করার। যে কোনো গাছ থেকেই আপনারা কাটিং কেটে নতুন নতুন গাছ তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন একটি ফুলের গাছ রয়েছে, নাগচম্পা। এই নাগচম্পা ফুলও প্রচুর ফোটে, কারণ ফুটলে পরে অনেক দিনই থাকে। দেখুন এখানে সব থোকায় থোকায় ফুল ফুটেছিল, ফুলগুলো সমস্ত ঝরে গেছে। এরও কাটিং থেকে নতুন চারা গাছ তৈরি করা যায়। সব ভিডিও আমার ছাড়া রয়েছে। এখানে দেখুন যে এই গাছ চিনে নেওয়ার একটাই উপায়, দেখুন এই পাতাগুলো দেখবেন, এই পাতাগুলো অনেকটা নাগের মতো দেখতে বলেই একে নাগচম্পা বলা হয়েছে। খুব সহজেই এই গাছটা হয়ে যায় আর খুব কম যত্ন লাগে। এদিকে আরও দেখুন অ্যাগ্লোনিমা প্রজাতি আরও একটি রয়েছে, তো এরও নতুন নতুন গাছ তৈরি করেছি কাটিং কেটে। দেখুন একটি কাটিং কেটে নিয়েছিলাম, এরকম কিন্তু কুশি ছেড়ে ছেড়ে একটা ঝোপালোও তৈরি হচ্ছে। তাহলে আমরা একটি গাছ থেকে নতুন গাছও তৈরি করতে পারি, আবার গাছকে ঝোপালোও করতে পারি। এই গাছটা কম রোদ্দুরেও হয়ে যায়, আবার বেশি রোদ্দুরেও হয়ে যায়। তাই একে বারান্দায় এনেও রাখা যায়, আবার ছাদের ওপরে রেখেও গ্রো করা যায়। এই উল্কা গাছটাও তাই, কম রোদ্দুরেও হয়ে যায়, আবার বেশি রোদ্দুরেও হয়ে যায়। এই গাছগুলো করা খুবই সহজ। এই দেখুন এখানে সব কুশি বের হচ্ছে, মানে নতুন চারা বের করবে। তো কয়েকটা চারা আমি এরকম কেটে কেটে আরও কয়েকটা টব তৈরি করে নিয়েছি। আর এখানে যে জেড গাছটা দেখতে পাচ্ছেন, দেখুন কত ছোট জায়গাতেই কিন্তু হয়ে গেছে। এই দেখুন কিসে বসিয়েছি, দেখলেই বুঝতে পারবেন। খুব কম সার কম মাটিতেই গাছগুলো হয়ে যায় আর খুব ভালো গ্রো করে। এর জন্য অনেক বড় টবের প্রয়োজন হয় না, খুব ছোট টবেই কিন্তু গাছগুলো ভালো গ্রো করে। আর এই গাছটা একটু রোদ্দুর পছন্দ করে, রোদ্দুরে রাখলে ভালো হয়। তবে এখানে যেটুকুই রোদ্দুর আসে আর সারাদিন আলো বাতাস আসে, তাতেই কিন্তু ভালো গাছ গ্রো করে। তো এখানে আমি বেশ কিছু গাছ রাখি, আবার গাছ সরিয়ে নিয়ে আবার সেই জায়গায় নতুন গাছ রাখি। 2 মাস 3 মাস থাকে, তারপরে আবার এই জায়গায় অন্য নতুন গাছ এনে রাখি। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়েও যদি আমরা গাছকে রাখতে পারি তাহলেও কিন্তু অনেক ভালো লাগে দেখতে। কারণ এই পাশে এর আগেও আপনারা দেখেছেন যে অ্যারেলিয়া একটা গাছ ছিল, বড় গাছ, সেই গাছটাকে আমি কাটাই ছাঁটাই করেছি আর সেই জায়গায় আমি এই গাছ ক্রোটন এনে রেখেছি। আবার যখন মন চাইবে তখন এই ক্রোটনের বদলে অন্য কোনো গাছ আমি রেখে দেবো। তো এইভাবেই গাছকে আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখতে পারি, সাজিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন কত ভালো লাগছে দেখতে। লুকটাও বেশ একটু পাল্টে পাল্টে যাবে, কারণ একই রকমের গাছ সবসময় তো দেখতে ভালো লাগে না। তাই আমরা ঘুরিয়ে ফিরিয়েও গাছকে সুন্দর করে সাজিয়ে রেখেও কিন্তু আমরা এরকম বারান্দা বাগান তৈরি করতে পারি। তারপরে এখানে স্নেক প্ল্যান্ট দেখুন, এরও কোনো সময় লাগে না, এ যখন খুশি তখন আপনারা বসাতে পারবেন। এমন নয় যে বর্ষাকালে বসাতে হবে, 12 মাস বসাতে পারবেন। জেট গাছেরও কাটিং থেকে আপনারা 12 মাস নতুন নতুন চারা তৈরি করতে পারবেন, কারণ জেট গাছের কাটিংও 12 মাস বসানো যায়, এর জন্য কোনো সময় লাগবে না। যে গাছটা 12 মাস বসানো যায় সেটা আমি বলে দেবো। যেরকম এখানে যে ওয়ান্ডারিং জিউ দেখছেন, এও কিন্তু 12 মাস কাটিং থেকে গাছ হয়ে যায়, কারণ 12 মাস এই গাছগুলো গ্রো করে, তাই 12 মাস এই গাছের কাটিং বসানো যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।